Israel-Iran পাল্টাপাল্টি হামলা অব্যাহত, তেলআবিবের পক্ষে সাফাই ট্রাম্পের। আলোচনার মাধ্যমে সংঘাত বন্ধের চেষ্টা, নিরাপত্তা পরিষদে ইসরায়েল-ইরান তীব্র বাদানুবাদ। ত্রিপক্ষীয় নতুন জোটে বাংলাদেশ, চীন, পাকিস্তান, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে সম্মতি। ময়মনসিংহে আলাদা দুর্ঘটনায় নিহত ১১ জন, ৮ জেলায় সড়কে ঝরল ২১ প্রাণ। মাতৃমৃত্যুর প্রায় অর্ধেকই সরকারি হাসপাতালে, তৃণমূলে প্রয়োজনীয় চিকিৎসা সেবা পান না গর্ভবতী নারী। পুরো খবরে যাচ্ছি। টানা অষ্টম দিনে গড়ালো ইরান এবং ইসরায়েল সংঘাত। শুক্রবারও দিনভর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুই দেশ। ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। আর ১৫টি যুদ্ধবিমান দিয়ে এই হামলার দাবি করে তেলআবিব, পাল্টা জবাব দেয় ইরানও। আইআরজিসি জানায়, নেভাতিম এবং হাতজেরিম ঘাঁটিসহ ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে চালানো হয় হামলা। হাইফায় ইরানি হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন ইসরায়েলি। এদিকে যত দিন প্রয়োজন হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধে ইসরায়েল এগিয়ে থাকায় হামলা বন্ধে তেলআবিবকে চাপ প্রয়োগ করা কঠিন। আর ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, আত্মরক্ষায় গুরুত্ব দিচ্ছে ইরান।
Against violence and discrimination.
Iran Israel চলমান সংঘাত বাড়তে থাকায় দৌড়ঝাঁপ শুরু করেছে বিশ্ব মোড়লরা। জেনেভায় ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন। আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও হয়েছে জরুরি বৈঠক, যেখানে তীব্র বাদানুবাদে জড়ায় দুপক্ষই।
সংঘাত শুরুর দ্বিতীয় সপ্তাহেও থামছে না ইরান ইসরায়েলের উত্তেজনার পারদ। দুপক্ষই যখন একে অপরকে ঘায়েল করতে বদ্ধপরিকর, দিচ্ছে না আন্তর্জাতিক সম্প্রদায়ের সংযত হওয়ার ডাকে সাড়া, এমন পরিস্থিতিতে শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বসে সংঘাত নিরসনে জরুরি বৈঠক।
On the management of affected.
এতে যুদ্ধের পথে না হেঁটে শান্তিপূর্ণ সমাধানের তাগিদ দেন জাতিসংঘ মহাসচিব।
There are moments when the choices before us are not just consequential, they are defining.
Iran ইসরায়েলে চলমান সংঘাত যদি অবিলম্বে বন্ধ করা না হয়, তবে এমন আগুন জ্বলবে যা নিয়ন্ত্রণ করা কারোর পক্ষে সম্ভব হবে না।
Moments when the direction taken will shape not only the fate of nations, but potentially our collective future.
পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই সব পক্ষকে শান্তির পথ খুঁজতে হবে।
Thank you, President. And I By thanking the Secretary General
নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের পক্ষে অবস্থান নেয় রাশিয়া। দেশটির জাতিসংঘের রাষ্ট্রদূত ইরানের বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন বলে উল্লেখ করেন।
Осуждал продолжающуюся гуманитарную блокаду анклава и ждал конференции.
এদিকে নিরাপত্তা পরিষদেও তুমুল বাক্যবাণে জড়ান ইরান ইসরায়েলের রাষ্ট্রদূত, একে অপরের দিকে ছোড়েন অভিযোগের তীর, দেন সংঘাত না থামানোর বার্তা।
Israel launched a large-scale unprovoked Iran peaceful safeguard nuclear site and facilities. On 15 June, it struck a uranium conversion facility and the tube plate fabrication plant.
Iran বরাবরই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে। আমি অবাক হচ্ছি, ইসরায়েল যখন আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে, তখন IAEA একেবারেই নীরব।
On 18 June, it targeted centrifuge production sites in Tehran and Karaj, both under IAEA monitoring.
আত্মরক্ষার স্বার্থে ইরান সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
We do not apologize for striking Iran's nuclear facilities.
ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত আমরা থামব না।
We do not apologize for neutralizing the threat.
আর নিজেরা গণহত্যা নীতির দিকে হেঁটে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কিভাবে সহানুভূতি চায়, এটা ভেবেই আমি অবাক হচ্ছি।
Because while some here raise their voices when Israel strikes a ballistic missile site, we fall silent when Iran strikes a surgical wind.
এছাড়া যুদ্ধবিরতি ও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জেনেভায় বৈঠকে বসেন ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা, যাতে অংশ নেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পরবর্তী আলোচনায় সংকট নিরসনে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার দুয়ার খুলে রাখতে ইরানের প্রতি আহ্বান জানান ইউরোপীয় নেতারা। এদিকে শুক্রবার দিনভর হাইফা শহরে আঘাত হানে ইরানের ছোড়া বোমা, যাতে আহত হন অন্তত ২০ জন। ইসরায়েল জুড়েই সারাদিন শোনা যায় সাইরেনের শব্দ। ইসরায়েলও পাল্টা হামলা চালিয়েছে, এতে রেভলিউশনারি গার্ডের একজন কমান্ডার হত্যার দাবি করেছে তারা। এর আগে তেহরানের অস্ত্র গবেষণা ও উন্নয়ন ইনস্টিটিউটে হামলা চালায় ইসরায়েল। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সামরিক অবকাঠামোতেও হয় হামলা। Rakhi Jesmin, Channel 24।
যুক্তরাষ্ট্রের সাথে ইরানের শান্তিপূর্ণ ও কূটনৈতিক আলোচনার পথ বন্ধ করতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। চ্যানেল 24-এর সাথে আলাপকালে ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি আশা প্রকাশ করেন, জাতিসংঘের জরুরি বৈঠকে ন্যায়ের পক্ষে সরব হবে সদস্য রাষ্ট্রগুলো। রাষ্ট্রদূত বলেন, মধ্যপ্রাচ্যে অশান্তি চায় তেলআবিব, তৈরি করতে চায় জ্বালানির সংকট। মোর্শেদ হাসিবের রিপোর্টে জানবো বিস্তারিত।
পরমাণু ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার আলোচনা শুরু হবার কথা ছিল চলতি মাসের প্রথমার্ধেই। সে আলোচনা শুরুর আগেই তেহরানে হামলা শুরু করল ইসরায়েল। পাল্টা জবাব দিতে শুরু করে ইরানও। তখন অনেকটা বাধ্য হয়ে ওমানে তেহরান ওয়াশিংটন ডিসির পরমাণু শক্তির আলোচনা বাতিল করা হয়।
ابتدا از جناب عالی و همکاران تشکر می‌کنم که تشریف آوردید.
ঢাকায় তেহরান দূত চ্যানেল 24-এর সাথে আলাপকালে বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা চায় না ইসরায়েল, আর তাই সুপরিকল্পিত হামলা করছে দেশটি, যাতে ইরানে সাধারণ মানুষ তো বটেই, সুনির্দিষ্ট ও মূল স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।
به هر حال خبرنگاران و رسانه‌ها.
আর এই হামলার মাধ্যমে শান্তিপূর্ণ ও কূটনৈতিক আলোচনার পথকে বন্ধ করতে চায় নেতানিয়াহুর সরকার।
এই হামলাগুলো এমন এক সময়ে সংঘটিত হয়েছে যখন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন পর্বের পরোক্ষ আলোচনার দ্বারপ্রান্তে ছিল এবং একটি চুক্তি এগিয়ে নেওয়ার জন্য কিছু প্রস্তাব আলোচনার এজেন্ডায় অন্তর্ভুক্ত ছিল।
حملات خود ایران در اون دور جدید به پیشنهادهای برد روند توافق بیشتر. ایران روشن مسیر و تحریم
এই পদক্ষেপের মাধ্যমে দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীর উদ্দেশ্য পরিষ্কার: পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং এমনকি আবাসিক ভবনগুলোতেও লক্ষ্যবস্তু করা হয়েছে, যার ফলে অনেক ইরানি নাগরিক শহীদ ও আহত হয়েছেন। এ ধরনের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের স্পষ্ট উদাহরণ।
বাংলাদেশকে ধন্যবাদ জানান এমন যুদ্ধাপরাধের নিন্দা জানানোর জন্য। তবে হতাশা প্রকাশ করেন জাতিসংঘ ও ওআইসি সহ বেশ কিছু মধ্যপ্রাচ্যের দেশের ভূমিকায়।
ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের সব সদস্য, বিশেষ করে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা এই আগ্রাসনের দৃঢ়ভাবে নিন্দা জানায়, কারণ যে কোনো ধরনের নীরবতা বা নমনীয়তা আন্তর্জাতিক আইনের ভিত্তিকে দুর্বল করে এবং জাতিসংঘ সনদের প্রতি অশ্রদ্ধার শামিল।
আশা প্রকাশ করেন সব পক্ষ অচিরেই যুদ্ধবন্ধে একমত হবে।
مجددا از شما اصحاب رسانه تشکر.
Morshed Hasib, channel 24, Dhaka.
যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। ত্রিপক্ষীয় নতুন জোটে বাংলাদেশ, চীন এবং পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে যৌথ ওয়ার্কিং গ্রুপে সম্মত হয়েছে তিনটি দেশ। বাংলাদেশ, চীন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সচিবের বৈঠক গতকাল চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে চীনের ভাইস পররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব জনাব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। তিন পক্ষ সম্মত হয়েছে যে ত্রিপক্ষীয় সহযোগিতা, উন্মুক্ততা, অন্তর্ভুক্তি, ভালো প্রতিবেশিতা এবং পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের নীতি দ্বারা পরিচালিত হবে এবং জয় জিতের সহযোগিতার দিকে কাজ করবে। বৈঠকে উপনীত সমঝোতা বাস্তবায়নের জন্য তিনটি পক্ষ একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনে সম্মত হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভারত এবং পাকিস্তান যুদ্ধ বন্ধের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের সুপারিশ করেছে পাকিস্তান। পাকিস্তান সরকার সাম্প্রতিক ভারত পাকিস্তান সংকটের সময় তার নিষ্পত্তিমূলক কূটনৈতিক হস্তক্ষেপ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে সুপারিশ করবার সিদ্ধান্ত নিয়েছে। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায় বিনা উস্কানিতে এবং বেআইনি ভারতীয় আগ্রাসনের সাক্ষী হয়েছে, যা পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার গুরুতর লঙ্ঘন করেছে, যার ফলে নারী, শিশু এবং বয়স্কদের সহিত নির্দোষ প্রাণের মর্মান্তিক ক্ষতি হয়েছে। আত্মরক্ষার মৌলিক অধিকার প্রয়োগ করবার জন্য পাকিস্তান অপারেশন বুনিয়ানম মারসুস চালু করেছে, একটি পরিমাপিত, দৃঢ় এবং সুনির্দিষ্ট সামরিক প্রতিক্রিয়া সচেতনভাবে বেসামরিক ক্ষতি এড়ানোর সময় প্রতিরোধ পুনরায় স্থাপন এবং এর আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য সাবধানে চালানো হয়েছিল। ইরানে জায়নবাদীদের বর্বর হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ সমাবেশ হয়েছে। জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের সমাবেশ করেন আন্দোলনকারীরা। এ সময় বক্তারা বলেন, নিজেদের মধ্যকার বিভেদ ভুলে সব মুসলিমকে ইরানের পাশে দাঁড়াতে হবে। মুখে মানবতার কথা বললেও পশ্চিমা বিশ্ব সংঘাত বন্ধে চুপ রয়েছে বলেও সমালোচনা করেন তারা।
এখানে দলমত নির্বিশেষে মানবতাবাদীরা যেভাবে লড়াই করছে, আপনারা মুসলিম হয়ে, মুসলমান দেশের শাসক হয়ে মুসলমানদের পাশে দাঁড়াতে পারছেন না।
তাহলে সকলের জাতি এবং আকীদাগত বিদ্বেষ ভুলে ইরানের পাশে দাঁড়াতে হবে। মুসলিম বিশ্ব যত বেশি বিচ্ছিন্ন হবে এবং একে অপরের প্রতি বিদ্বেষ রাখবে, তত ইহুদিরা সুযোগ পাবে। তাই ইহুদিদের কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না।
৮ জেলায় সড়কে ঝরল ২১ প্রাণ। এর মধ্যে ময়মনসিংহে আলাদা দুর্ঘটনায় মারা গেছেন ১১ জন। পুলিশ জানায়, রাতে হালুয়াঘাট থেকে ছেড়ে আসা ঢাকাগামী শ্যামলী বাংলা পরিবহন নামের যাত্রীবাহী বাসের সাথে সিএনজি চালিত রিকশার সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ৫ জন নিহত হন। আহতদেরকে হাসপাতালে নিলে আরও ৩ জন মারা যান। পরে বিক্ষুব্ধ জনতা বাসে আগুন ধরিয়ে দেয়। এর আগে সন্ধ্যায় একই জেলায় তারাকান্দা উপজেলার কোদালধর এলাকায় অ্যাম্বুলেন্স এবং সিএনজি চালিত রিকশার সংঘর্ষ হয়। ঘটনাস্থলে নিহত হন দুজন। এ সময় গুরুতর অবস্থায় আরেকজনকে হাসপাতালে নিলে তিনিও মারা যান। অন্যদিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে মাইক্রোবাস, বাস, প্রাইভেট কারের ত্রিমুখী সংঘর্ষে একজন নিহত হয়েছেন। আর নাটোর রাজশাহী মহাসড়কে বাস সিএনজির মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এছাড়া জামালপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, লালমনিরহাট ও নওগাঁ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও ৫ জনের।
6 জন দেখছি মারা গেছে আমাদের ফুলপুর হাসপাতালেই, আর 4 জন আমি নিয়ে ময়মনসিংহ মেডিকেলের পথে রওনা দিচ্ছি।
সিএনজি আপনার উড়াদুরা টানে, ডাইনে বা কাট নিল, একটা গাড়ির ওভারটেক করে।
তারা ঘুম চোখে নিয়ে রাতে গাড়ি চালায়, দিনেও গাড়ি চালায়, এজন্য বেশি দুর্ঘটনা ঘটতেছে।
দেখছেন channel 24, একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
সরকারকে চাপে রাখতেই পুশিন করছে ভারত। শুক্রবার রাতে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে আলেম ওলামাদের নিয়ে নৈশভোজের অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে তাতে সম্ভাব্য নির্বাচনের সময় উঠে এসেছে। তিনি বলেন, ভোট একটি আমানত, জনগণের নির্বাচিত সরকার যাতে ভালোভাবে কাজ করতে পারে তেমন প্রতিনিধি নির্বাচন করতে হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন সহ জেলার আলেম ওলামা বৃন্দ উপস্থিত ছিলেন।
ফেব্রুয়ারি মাসে আপনার নির্বাচনটা হবে। তো নির্বাচনটা হলেই তো সব শেষ হয়ে যাবে না। নির্বাচন হয়ে ভোট দিয়ে গভর্নমেন্ট তৈরি করব, তারপরে সেই গভর্নমেন্ট যেন সঠিক কাজ করে সেটা তো সজাগভাবে আমাদের সতর্ক থাকতে হবে, তাই না? আর আমরা যে ভোট দিব সেটাও তো আপনারা আমার চেয়ে ভালো জানেন, ওটাও তো পবিত্র আমানত। আমি এমন লোককেই ভোট দিব যারা সত্যিকার অর্থেই আমাদের মানুষের কল্যাণ করবে, ইসলামের কল্যাণের পথে যাবে।
দেশে মাতৃমৃত্যুর অর্ধেকই হয় সরকারি হাসপাতালে। আইসিডিডিআরবির সাম্প্রতিক গবেষণায় এই তথ্য জানা যাচ্ছে। স্থানীয় পর্যায়ের হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা না থাকায় হচ্ছে সকল মৃত্যু। এসব সংকটের সমাধান না হলে আগামী 2030 সালের মধ্যে মাতৃমৃত্যুর হার 70-এ নামিয়ে আনা চ্যালেঞ্জিং হবে বলছেন বিশেষজ্ঞরা। জিনিয়া কবির সূচনের রিপোর্ট।
৩ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় তৃপ্তি রানী হঠাৎই তলপেটে তীব্র ব্যথা অনুভব করেন। জরুরি চিকিৎসা নিতে যান গাজীপুর সদর হাসপাতালে, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে আসেন রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে। তৃপ্তি বিপদমুক্ত হলেও বাঁচানো যায়নি তার গর্ভের সন্তানকে।
এক সপ্তাহ ধরে আমার পেটে ব্যথা ছিল। পরে তারপর হসপিটালে গেছি যে পেটে ব্যথা কেন হচ্ছে, তারপর যে ধরা পড়লো যে টিউবে বাচ্চা ধরেছে।
তৃপ্তির মতোই গর্ভকালীন ঝুঁকির গল্প কেরানীগঞ্জের রুনারও।
রক্ত পরীক্ষা করে আমি বাসায় গেছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া ঘুমাইছি, ঘুমোতে উঠছি আর আমার এই তল পেটে আর কোমরে একটু ব্যথা মারছে, ব্যথার লগে হালকা একটু পানি ভেঙে গেছে।
স্থানীয় পর্যায়ের হাসপাতালে বহু হবুমার জীবন পড়ে সংকটে, অনেকেই বেঁচে ফেরেন না। স্বাধীনতার ৫৪ বছর পরেও এমন ঘটনা বেদনার, হতাশার। আইসিডিডিআরবির সাম্প্রতিক তথ্য বলছে, মাতৃমৃত্যুর ৪৮ ভাগই হচ্ছে সরকারি হাসপাতালে, বাড়িতে ১৯%, আর এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটতে গিয়ে মারা যাচ্ছেন আরও ১৯% মা। বেসরকারি হাসপাতালে মারা যায় ১৩%।
প্রাইমারি লেভেলে পেশেন্টের যে একটা ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ব্যবস্থা, এখানে অনেক কিছুর ঘাটতি আছে, যেরকম ট্রান্সফিউশন ফ্যাসিলিটিস নাই, অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার নাই, 24 আওয়ার্স সার্ভিস দেওয়ার অনেক জায়গায় ফ্যাসিলিটিস নাই।
Bangladesh Demographic and Health Survey BDHS এর সর্বশেষ তথ্য বলছে, দেশের উপজেলা হাসপাতালে পূর্ণাঙ্গ রক্ত সঞ্চালনের ব্যবস্থা আছে ১/৩, থাকে না প্রয়োজনীয় ওষুধ।
যেখানে ধরেন আমার ওই যে 3-4টার
অ্যাম্বুলেন্স সেবা দেওয়ার ব্যবস্থা আছে মাত্র ৩৫% হাসপাতালের।
আমাদের যে গর্ভকালীন সময়ের যে কেয়ার, সেই কেয়ারটা যেন একেবারে এনশিওর করতে হবে। তার জন্য আমার সে ফ্যাসিলিটি রেডি রাখতে হবে, আমার সার্ভিস প্রোভাইডারের সংখ্যা বাড়াতে হবে এবং আমাদের মিডওয়াইফ আছে, তাদেরকে আমরা আরও নিয়োগ দিতে পারি, তারাও এই কাজে ব্যবহার হতে পারে। সরকারি বেসরকারি অর্গানাইজেশনগুলোর মধ্যে পার্টনারশিপ হতে পারে।
জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
বৃষ্টিপাতে চট্টগ্রাম মহানগরের বিভিন্ন সড়কের অবস্থা এখন নাজুক। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা গুরুত্বপূর্ণ বিমানবন্দর সড়কের। এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণের সাথে বর্ষণ মিলে ইপিজেড এলাকার পুরো সড়ক পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। বড় বড় গর্ত, তার মধ্যে পানি জমে ঘটছে একের পর এক দুর্ঘটনা, লেগে থাকে যানজট। একই অবস্থা মাঝিরঘাট সড়কের।
দেখে বোঝার উপায় নেই এটি চট্টগ্রামের গুরুত্বপূর্ণ বিমানবন্দর সড়ক। নগরীর সল্টগোলা ক্রসিং থেকে শুরু করে সিইপিজেড পর্যন্ত পুরো সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত, যা পরিণত হয়েছে ছোটখাটো ডোবায়। গেল রমজান থেকে সড়কটির এমন বেহাল দশা। বৃষ্টি শুরু হওয়ার পর যা তীব্র রূপ নেয়। এমন ভয়াবহ অবস্থার জন্য উন্নয়ন কর্মকাণ্ডকে দায়ী করছেন সড়ক ব্যবহারকারীরা। যথাযথ নিয়ম না মেনে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ করায় এই নাজুক অবস্থা বলে জানান তারা।
একটু বৃষ্টি হইলেই তো পানি জমা যায়, ওই যে সড়ক কাজ চলতেছে এই জন্য আর।
বড় গাড়ি সব বাজি যায়, এই ম্যাক্সের খাসের এদের খাদ্য সুবিধা এই অবস্থা রাস্তা।
অফিসে যাওয়া আসা করতে অনেক কষ্ট হয়ে যায়, সব সময় এই যে রাস্তার অবস্থা বেশি খারাপ।
এই সড়ক দিয়ে সিইপিজেড এবং কেইপিজেড এর শত শত কারখানার হাজার হাজার শ্রমিক প্রতিদিন যাতায়াত করছে। এতে একদিকে যেমন ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকতে হচ্ছে তাদের, তার মধ্যে চলাচলে রয়েছে ঝুঁকি, কারণ সড়কটিতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
3-4 ঘন্টা বসে থাকা লাগে, এই অবস্থা আমাদের লস হয় আর কি।
রাস্তা তো দেখেন, এই যে জামে বসে রয়েছি ঘন্টার পর ঘন্টা।
আসা যাওয়া বহু অনেক মুশকিল হচ্ছে আমাদের, অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করে বসে রয়েছি।
এরকম গর্ত হয়ে থাকে, আমরা এত হাঁটাচলা করি যে রাস্তা পার ঠিক মতো করতে পারি না।
ইপিজেডের মতো অতটা ভয়াবহ না হলেও অনেকটা বেহাল মাঝিরঘাট সদরঘাট সড়কেরও। ভারী যানবাহনের কারণে প্রতি বছরই মেরামতের কিছুদিন পর নষ্ট হয়ে যায় সড়কটি। এতে চরম দুর্ভোগে যাতায়াতকারী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
আরে গাড়ি চলবো না নদীর মধ্যে গাড়ি ফালাই দিব, কি রাস্তা ভালো আছে এখানে ভাই?
লোহার গাড়িগুলা যায় যে প্রায় 40 টন, 50 টন, 80 টন, সেই হিসাবে রাস্তাটা করে না।
দুটি সড়কের সংস্কারে শীঘ্রই কাজ শুরু করার কথা বলছে সিডিএ ও সিটি কর্পোরেশন।
ম্যাকাডাম প্লাস কার্পেটিং টিকতেছে না, 400 মিটার জায়গা। ওইটা আমরা এখন স্কেরিফাই করে ওইটা আরসিসি ঢালাই করে ফেলবো। শুরু তো আমরা এখনই, এই যে আজকে তো শুরু করার কথা ছিল, বৃষ্টির জন্য হয়তো দুই একদিন পরেই কাজ ধরে ফেলবে।
ব্রিক ব্যাটস দিয়ে করছিল, এগুলো তো উঠে যায়, বুঝছেন না? তাদের প্রসিডিউর তাদের ঠিক ছিল না। তো আমরা বলছি যে ওই যে ব্রিক ফ্ল্যাট সোলিং করে এটা করলে আপাতত বর্ষা পর্যন্ত থাক, বর্ষার পর আমরা কার্পেটিং করে দিব আর কি।
এই দুইটি সড়ক ছাড়াও টানা বৃষ্টিতে নগরীর অন্যান্য সড়কেও তৈরি হয়েছে খানাখন্দ আর গর্ত। Iben Mir, channel 24, Chattogram.
সময় হলো আরেকটি বিরতির, সাথেই থাকুন।